আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভাই ও বোনেরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে আসছি আপনাদের সাথে, Wedding vlog. আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এদিকে আমরা রেডি হওয়ার জন্য আমি সব কাপড় চোপড় বের করে রেখেছি। বিয়েটা অনেক দূর, তাই শাড়ি পরলাম না, তাই ড্রেস পরে নিলাম। আমার ড্রেসটা কীরকম হয়েছে আপনারা জানাবেন। এখন আমরা রওনা দিয়ে দিয়েছি ওয়েডিংয়ে যাওয়ার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন। যেতে যেতে খিদা লেগে গেছে, তাই আমার যায় ক্রিপস একটা ভেঙে আমরা খাচ্ছি। আলহামদুলিল্লাহ, দিনটাও সুন্দর ছিল, তাই ভালো লেগেছে। এই তো আমরা চলে এসেছি, আমার ভাই আর আমার হাজব্যান্ড তারা চলে যাচ্ছে। মাশাআল্লাহ, হলটাও অত সুন্দর ছিল, তাই চারিদিকে একটু রেকর্ড করে রেখেছি আপনাদের জন্য। এদিকে welcome drink and food ছিল, তাই আমরা থোড়া চটপটে নিয়ে নিয়েছি। এদিকে আমি আর যা আমরা পিকচার তুলেছি, যেদিকে আয়না দিকে সেদিকে আমরা পিকচার তুলে নিয়েছি। এদিকে সবার একটু মাতামাতি, আমি আর কাটিনি। এখন আমরা এসেছি খাওয়ার টেবিলে, এখন দামান চলে আসবে, দামানও চলে এসেছেন। সব আপুদের ভাইয়াদেরকে বলে, যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভালো লাগলে লাইক দিয়ে দেবেন এবং সবার সাথে শেয়ার করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হলের মধ্যে তো এত মিউজিক ছিল, তাই আমি মিউট করে দিয়েছি, আর নিরিবিলি লাগছে। এদিকে আমাদের দামানও চলে এসেছেন। কনে চলে আসবে, কনের বাবা ঘুরাচ্ছেন ঘোড়ার গাড়ি নিয়ে। তো কনে এসে গেছেন। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। কারণ তো এত এত মানুষ, সবাই আমাদের নিজেদের, সবাইকে তো ভালোভাবে দেখাতে পারছি না, সবার একটা প্রাইভেসি ছিল। আজকে ভিডিওটা আমি শেষ পর্যন্ত চলে এসেছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা ঘরে আসার জন্য রওনা দিয়ে দিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। সেই পর্যন্ত।